ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রীলেখা মিত্র। অবশ্য বাংলাদেশেও তার জনপ্রিয়তা কম নয়। অভিনয়ের পাশাপাশি চিরায়ত বাঙালি নারীর আবেদন শ্রীলেখাকে করেছে বাংলার পুরুষের কাছে আরাধ্য। ব্যাপারটা তিনিও বেশ উপভোগ করেন। সম্প্রতি শেষ হয়েছে জি বাংলায় কমেডি রিয়েলিটি শো মিরাক্কেল নয়ের চূড়ান্ত পর্ব। তাই কিছুটা অবসর মিলেছে এই আবেদনময়ী তারকার। আর সেই অবসরের ফাঁকে ভারতের একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন শ্রীলেখা। মুখ খুলেছেন ব্যক্তিগত জীবনের কিছু নিয়ে। সেই সাক্ষাৎকারটি আপনাদের জন্য তুলে ধরা হলো। প্রশ্ন ছিল, চল্লিশ বসন্ত পেরিয়ে কখনো শ্রীলেখা মিত্রকে নিয়ে একটা বয়সের পুরুষ স্বপ্ন দেখে? প্রশ্নটি থামিয়ে দিয়ে তিনি বলেন, একটা বয়স? ভুল বলছেন, একটা বয়সের নয়, বিভিন্ন বয়সের পুরুষ আমাকে নিয়ে দিনরাত স্বপ্ন দেখে, বেশ ভালোই লাগে। উপভোগ করেন বিষয়টি জানতে চাইলে শ্রীলেখা জানান, অবশ্যই যারা এখনও তিরিশের কোঠায় তেমন অনেকেই বলছেন তাদের বেড়ে ওঠা, সেক্সুয়ালি নিজেকে জানা, তার মাধ্যম হলাম আমি। এটা আমার কাছে একটা বিরাট কমপ্লিমেন্ট। এর রহস্য কি জানতে চাইলে শ্রীলেখা জানান, কাউকে কাউকে হয়তো আমি সেক্সাইট করি। অনেকে বলেছেন আমরা রোগা মেয়েদের পছন্দ করি না, কিন্তু এটা নিয়ে আলাদা করে ভাবার সময় নেই। হয়তো আমার মধ্যে একটা কিছু আছে যার জন্য আমার মতো ফ্যান। হাসিতে রহস্য নিয়ে তিনি বলেন, আর দর্শক যদি রাতে আমার এই স্বপ্ন না দেখেন তাহলে তো অভিনেত্রী হিসেবে সেটা আমার জন্য ফেলিওর। এতদিন একা রয়েছেন, কোনো বিশেষ বন্ধু হয়েছে কি? শ্রীলেখা জানান, হয়েছে, তবে এই মুহূর্তে ভ্যাকেন্সি চলছে। ভ্যাকেন্সির সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, হুম, এটাই সত্যি, তবে হোয়াটসঅ্যাপে আমি চুয়েটি চুটিয়ে ফ্লার্ট করি। ফ্লার্ট করাটা তো হেলদি, জানেন। আমার এখন কিছু বাচ্চা কাচ্চা জুটেছে, আর একটা বয়সের পর বোধহয় বাচ্চা ছেলেদের ভালো লাগে। আর আমার বয়সী যারা, তাদের প্রবলেমটা হলো তাদের একটা বউ আছে, সেই বউকে নিয়ে তারা বের হয়ে যায়। ব্যাস, এবার একটু সুখসুখানি। হু হু, শ্রীলেখা হলে ভালোই হতো। আমি কেন সেটাতে হাওয়া দিতে যাব? Married man not interested. প্রশ্ন ছিল, এই ছুটকো সম্পর্কগুলো কি শরীরী পর্যায়ে পৌঁছায় কিনা? শ্রীলেখা ঠোঁট কামড়ে জানান, এটা তো একবারে ব্যক্তিগত প্রশ্ন, যেতেই পারে, আবার যেতেই হবে এমনটাও বলছি না। যতই হোক আমি তো এখনো সাধু হয়ে যাইনি। জিজ্ঞেস করলাম, আপনার কেমন পুরুষ পছন্দ? আমার তো একসঙ্গে চার পাঁচজন পুরুষ দরকার, যারা বিভিন্ন কাজ করে দেবে। একজন ফাইন্যান্স দেখবে, কোথায় কোথায় ইনভেস্ট করব সেসব বলে দেবে। আর একজন রোমান্টিক হবে, যে মাঝে মাঝে দুকলি গান গেয়ে দেবে, কবিতা পড়ে দেবে। কবিতা আর ফাইন্যান্সটা একসঙ্গে খুব চাপের। আর একজন বাজারটা করে দেবে। আমার মেয়ে একবার বলেছিল, মাম্মা, যারা কেয়ারিং হবে তারা হ্যান্ডসাম হবে না, আবার হ্যান্ডসাম হলে কেয়ারিং হবে না কিন্তু। Choice is yours. আসলে একজন পুরুষের মধ্যে তো সব কিছু থাকে না, তাই ছড়িয়ে দাও ভালোবাসা। বিয়ে করার বিষয়ে জানতে চাইলে শ্রীলেখা বলেন, না, বিয়ে বা লিভ টুগেদার কোনোটাই নয়। একা থেকে এই স্পেসটা এনজয় করতে শুরু করেছি, যেখানে আমিই আমার বস। আসলে আমার মোমেন্টারি ভালো লাগাটা হতে পারে, আর ভালো লাগলে যা হয় সবই হতে পারে। আমার চারপাশে হয়তো চার পাঁচজন পুরুষ বন্ধুকে দেখছেন, কিন্তু সত্যিই আমার কেউ নেই। তার জন্য কোনো হাহুতাশও নেই। আমার খিদে পেলে খাবো, ঘুম পেলে ঘুমাবো, আবার শরীরের চাহিদা থাকলে সেটা পূরণ করব। তার জন্য প্রেম হতে হবে এটার কোনো মানে নেই। একটা অ্যাট্রাকশন, ভালো লাগাই যথেষ্ট, আর তাতে দুজনেরই সায় থাকতে হবে।